তো এখন আছি মানিকগঞ্জ, মানিকগঞ্জের কাছাকাছি। আর এখানে একটু বিরতি নিলাম, পানি টানি খেলাম, আর আবার শুরু করব রাইড। ইনশাল্লাহ একবারে পাটুরিয়া ফেরিঘাট চলে যাব একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইডে সব ঠিক আছে, সেলফি কাকু আসছে। হ্যাঁ, তুমি বেরিয়ে যাও, এবার আমি বের হই। ওকে। হুম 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 অনেক দূর চলে আসার পরে আবার ভিডিও করছি। অনেক সুন্দর সুন্দর জিনিস মিস হয়ে গেছে। যাই হোক, সবসময় বাসে আসা হতো, এবার ফার্স্ট টাইম বাইকে যাচ্ছি, তো রাস্তাগুলো একটু ভালো মতো চিনে রাখা দরকার, যার কারণে ক্যামেরা সেট করার কথাটা খুব একটা মাথায় আসেনি। এখন আবার শুরু করলাম। না, বাসের সাথে পাঙ্গানো যাবে না, সে আর ওয়ান ফাইভ হোক আর জিএস এক্স আর বা ফোর ভি, কোনো কথা হবে না। একবারে যদি টান তোলে, একবার জায়গায় একশো বিশ প্লাস বাস। এখন সত্তর পঁচাত্তরে যাচ্ছে আমার স্পিড, সত্তরের পঁচাত্তরে যে বুঝতে পারছি যে ও পঁচাত্তর মতো যাচ্ছে। হম তো আমার হেলমেটের ভাইজারে একটা পোকা এসে পড়ছে, পড়ছে তো পড়ছে, শালা মরে ল্যাটকে আছে। আজকে আসার সময় সাদা ভাইজারটা লাগাই আনছি, যাতে সন্ধ্যা হয়ে গেলে সমস্যা না হয়। ব্ল্যাক ভাইজার লাগালে হেলমেটটা আরো সুন্দর লাগে। অবশ্য ব্ল্যাক ভাইজারটা নিয়েও আসছি, বাসায় যাবার লাগাই ফেলবো। অনেকদিন পর আবার কথা বলছি, কথায় জড়তা চলে আসছে, কথা বলতে অনেক হেজিটেশন ফিল হচ্ছে। তারপরেও হ্যাঁ, জিপিএক্স তেমন কম টাকায় আর ওয়ান ফাইভ এর ফিল। গাড়িটা দেখতে আমার খুব একটা ভালো লাগে না, মাথাটা কেমন চুকা।
তবে ফলাফল ভালোই কিন কিনা কিনছে এই গাড়িটা, সাড়ে তিন লাখ চার লাখের কাছাকাছি দাম, সাড়ে তিন লাখের মতো। আমার অবশ্য তেরো জিবিটা ভালো লাগে, যদিও এটা চাইনিজ বাইক, কিন্তু লিফানের ইঞ্জিন, আর লিফানের ইঞ্জিন অনেক ভালো, যেটা অনেকদিন ধরেই বাংলাদেশে চলছে। আর তেরো জিবির পারফরমেন্স জিএসএক্স এর কেউ হার মানায়। তেরো জিবি ভার্সন ফোর এর পারফরমেন্স দেখলাম জিএসএক্স আর ভার্সেস তেরো G P one version four. GSX আর কে ইনিশিয়াল পাওয়ার যেটা ওটাতে পারছে না, তবে লাস্টের দিকে যে পুরো একশো ষাট ক্রস করে ফেলছে স্পিড। মানে একটা চাইনিজ বাইক, চার লাখ টাকার বাইক, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখের বেশি ওটা, চার লাখের কাছাকাছি। আর জিএসএক্স আর সাড়ে চার লাখ থেকে এখন অবশ্য ইন্ডো গুলো পাস হয়ে গেছে। ব্র্যান্ড ভ্যালু আছে, জাপানি বাইক চাইনিজ বাইকের পার্থক্য যদিও এখন অনেকটা কমে আসছে, কারণ এখন পারফরমেন্স, সেফটি এগুলোই মানুষ বেশি প্রায়োরিটি দিচ্ছে। হুম, বেশি পিছিয়ে থাকা যাবে না, একটু ডিস্টেন্স করে ফেলতে হবে। যাবো আমি, ওকে ওকে। হুম, আমারে হাত দিয়ে ইশারা দিল যে যাও, তো আমিও তাকে যাওয়ার ইয়ে নিলাম যে আমি যাই, পিছিয়ে থাকা ঠিক হবে না। ও কোথায় যেন ছিলাম, তেরো জিবি। তেরো জিবিটা আবার ব্রেকিং খুবই ভালো। ওই বাইকটা আমার খুবই পছন্দ, তবে ওইটার মাইলেজ ফোর বির থেকে অবশ্য খারাপ, ফোর বির থেকে খারাপ বলবো না, ফোর বির মতোই, কিন্তু ওইটা অনেক বেশি হাই আরপিএম এ চালালে মাইলেজ পঁচিশে চলে আসে, তার কমও অনেকে পেয়েছে। তবে এমনি নর্মালি পাঁচ হাজার চার হাজার আরপিএম এর মধ্যে ইউজ করলে ঠিক আছে, চল্লিশ মতো দিবে হাইওয়েতে, চল্লিশ না দিলেও আটত্রিশ দিবে। আর ফোর ভিও অমনই দেয়, হাইওয়েতে চল্লিশের কাছাকাছি দেয়, আর সিটিতে পঁয়ত্রিশ বিয়াল্লিশ সরি বত্রিশ এরকম। তবে আমারটা কেমন দিচ্ছে ওটা এখনো টেস্ট করা হয়নি। ফোর ভি তো আবার এক একটার এক এক রকমের সমস্যা আছে, অনেকে বলে ফোর ভির মিটারের প্রবলেম আছে, এটা আছে ওটা আছে। যদিও আমারটা আপডেটটা দু হাজার তেইশের লাস্টের দিকের ভার্সন, তো আমারটা এই ধরনের কোনো সমস্যা দেখছি না। তবে যদিও নতুন বাইক, তবে বাইশ একুশের দিকে যেইগুলো আসছে নতুন এক্স কানেক্ট, ওগুলোতে এই প্রবলেমগুলো বেশি দেখা দিয়েছে। তো আমারটা আলহামদুলিল্লাহ ঠিক আছে, অনেক মজা করে চালাচ্ছি এখনো। কেনার পর শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছি আর ফুল ট্যাঙ্ক তেলটা নিয়েছি। এই স্লো করে কারো কাছে জিজ্ঞেস করি, ভাইয়া পাটুরিয়াতে একদম শুধু সোজা যাব? পাটুরিয়া একদম সোজা যাব না? পাটুরিয়া পাটুরিয়া যদিও আমি জানি পাটুরিয়া এদিকেই, তারপরেও জিজ্ঞেস করলাম। আস্তে চালালে ফোর ভি যেন কেমন করে, হ্যাঁ কেমন যেন করে আর কি, মানে গা হাত পা মুচড়ায় আর কি, ভালো লাগছে না এরকম একটা অবস্থা। এই দেখ এখন ভালো, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। ও ওয়েদার দারুন। আমার ব্যাগের ফিতা মিতা পরে যাস না, মনোযোগ নষ্ট করিস না কেউ। হুম ইয়েস, অনেক সুন্দর। এখন যত দ্রুত যাওয়া যায় যেতে হবে, কারণ যত দ্রুত বলতে একটু দ্রুত, কারণ আবার সন্ধ্যা হয়ে যাবে, তখন আসতে যাওয়া লাগবে। ও হুম একটু ব্রেক নিতে হবে, অনেকক্ষণ বসে আছি, অনেকক্ষণ বসে আছি। তারপরেও ফোর ভি নেওয়ার পিছনে মেন যে কারণ সেটা হচ্ছে যে ফোর ভির সিটিং কমফোর্ট প্লাস ফোর ভির পারফরমেন্স, এর লুক, এবং যা খুশি করা যায় ফোর ভি দিয়ে। আর লং লং ট্যুর করার জন্য ফোর ভি কিন্তু best. Sitting position comfort V three F Z S V three ওইটাতে অনেক বেশি কমফোর্ট। আমার কাজিনের আছে, মনে হয় যে সোফায় বসে আছে, ঘুমও চলে আসতে পারে। হুম, ফেরি ফেরি ধোলা ময়লা।